কিছুদিন আগে পুলিশ হেল্পলাইনের নম্বর দিয়ে ছাপা হয়েছিল পোস্টার। সেখানে লেখা হয়েছিল বোমের খবর দিলেই মিলবে পুরস্কার। আর এবার বেলডাঙ্গার গোপনে খবর দেওয়ায় সেই পুরস্কার দেওয়া হলো খবরদাতা দুজনকে। পরিচয় গোপন রেখে সেই পুরস্কার তুলে দেওয়া হয়েছে বলে দাবি পুলিশের। সেই সঙ্গে সাধারণ মানুষকে আহ্বান জানানো হয়েছে এমন খবর দেওয়ার জন্য। কি বলছেন পুলিশ কর্তারা শোনাবো আপনাদের।
কোনো পারপাসে সেগুলো আস্তে আস্তে, যেহেতু আমাদের একটা স্পেশাল নাম্বার একটা এসপি স্যার চালু করেছেন, যেই নাম্বারে অনেকে যদি গোপনে অনেকে ইনফরমেশন দিলে তার নাম পরিচয় আমরা গোপন রাখছি। তো সেরকমই দুটো ফোন কালকে আমাদের কাছে এসেছিলো, সেই ইনফরমেশন বেস করেই হচ্ছে আমরা বমগুলো রিকভারি করি এবং যে দুজন আমাদেরকে এই ইনফরমেশনটা দিয়েছিল তাদেরকে আমরা আমাদের সাধ্যমতো রিওয়ার্ডও দেওয়া হয়েছে। তো তাই আমি বলবো আপনাদের চ্যানেলের মাধ্যমে যে যদি কোথাও এরকম কোনো ইনফরমেশন থাকে আপনারা নিঃসন্দেহে আমরা আমাদেরকে জানান, আপনাদের পরিচয় গোপন থাকবে এবং আপনার আপনার কোনো সমস্যা হবে না। বাকি আমরা আমাদের মতো করে যে ইনফরমেশন দেওয়া হবে সেটা আমরা ভেরিফাই করব, ভেরিফাই করে আমরা সেখানে রেড কন্ডাক্ট করে যা বম আছে সেই বম আমরা রিকভারি করব।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।